আমি তো শক্ত কথা বলি আমার কথা যদি কারো গায়ে লাগে বা পিঠে লাগে আমার কোনো অসুবিধা নাই কিন্তু আমি এ কথায় স্পষ্ট বলতে চাই এক বে পর্দা নারী এক বে হায়া নারী এক বে নারী এক সমাজের মধ্যে যদি একটা কুকুর মোরে কুত্তার লাশ যদি পরে থাকে রাস্তার পাশে এইটা যে পরিমাণ দুর্গন্ধ ছড়ায় তার চাইতে বেশি দুর্গন্ধ এক বেপডদা নারী সমাজে ছড়ায় এক কুত্তার লাশে এত দুর্গন্ধ হয় না এক শুয়োরের লাশে এত দুর্গন্ধ হয় না এক অসভ্য নারী এক সমাজে যে পরিমাণ দুর্গন্ধ ছড়ায় ওই কুকুর শুধু দুর্গন্ধই ছড়ায় কিছুদিনের মধ্যে বৃষ্টি হলে অথবা এক সময় মিলে গেলে এই কুকুরের দুর্গন্ধ চলে যাবে কিন্তু এই নর্তকি এই অসভ্য মেয়ে এই বেপর্দা মেয়ে শত শত যুবকের পুরাটা জীবন শেষ করে দিছে তার দুনিয়াও শেষ তার আখেরা তো শেষ করে দিছে ওই কি পরিমাণ ক্ষতিটা করলো এক মরা কুকুরতেই ক্ষতি করে না এক মরা শুকুরতেই ক্ষতি করে নাই এক বেহায়া নারী যে পরিমাণ হাজারো যুবকের জীবন আর সিনেমার নায়িকারা আর সিনেমার নর্তুকিরা উলঙ্গ বেহায়াপনার ছবিওয়ালারা তারা কি পরিমাণ যুবকের জীবন শেষ করে দিছে বলেন আপনারা আজ হাজারো মা কাঁদে হাজারো বাবা কাঁদে আমার ছেলেটাকে কোনোভাবেই ফিরাইতে পারছি না অহরহ আমাদের কাছে দোয়া চায় হুজুর কি কর্ম হুজুর কোনোভাবেই ছেলেটাকে বুঝাইতে পারতেছে দুই বছরের বাচ্চা সেদিনও এক অভিভাবক বলল মোবাইল ছাড়া ভাতও খায় না মোবাইল ছাড়া ঘুমো যায় দুই বছর হইতে আবার বলছে দুই মাস বাকি দুই বছরের বাচ্চা কি আশ্চর্য জিন্দিগি না না পৃথিবীর ইতিহাসে যুবক এত গাফেল এত অকর্মণ্য এত ইতিহাসে কোন যুগে যুব সম্প্রদায় এত গাফেল এত অপদার্থ ছিল না আজ সমাজের শত শত যুবক যে পরিমাণ অপদার্থ এটা বাংলাদেশের ইতিহাসে এমন ছিল না এই মুরুব্বী বাচ্চা ছাড়াও জীবন পার করে আইছে অনারা পার করে আসছে স্কুলের টাইমে স্কুলের পড়া পড়ছে আবার এই ছেলেটাই আবার সংসারের কাজ করছে এই ছেলেটাই ধান মারাইছে এই ছেলেটাই আপনার কি গৃহস্থ করছে এই তো ছিল বাস্তবতা আজ ছেলেটাকে সারাটা দিন তার জীবন যৌবন রাত দিন সকাল দুপুর উৎসর্গ করে দিছে এক মোবাইলের উপরে হাসলো এটা ফেসবুকে লো ফেসবুকে লো ফেসবুকে জুতার ফিতা লো ফেসবুকে বদনা লইছে বাথরুমে যাইতেছি এখন ফেসবুকে বদনা এখন মাত্র সিটকারি একজন সামনে আছে উনি বাইর হলে আমি ঢুকবো ফেসবুকে। এখন আমি ঢুকতেছি আপনারা লাইনে থাকেন বের হয়ে আবার জানাবো বাইর হলাম কি না বা বদনা এটা কোন কোম্পানির এটা জানাইল না হ্যাঁ ফ্যান ভিতরে ঘুলছুনি না এমনি মুতে লাগছে না এটাও তো জানানো দরকার এটাও তো জানানো দরকার সব কিছু মানে ভেতরের প্রতিটা আবেগ অনুভূতি কোনো কিছু আর আড়াল নাই সব কিছু ওই বেইমান কাফেরদের প্রযুক্তির হাতে তুলে দিছে আমার আর কিছু নাই আমার দিলের মধ্যে আমার চিন্তা আমার পরিকল্পনা আমার কল্পনা আমার আবেগ আমার অনুভূতি আমার ভালোবাসা কোনো কিছু আর আমার কাছে আর রইল না সব কিছু জমা দিয়ে দিলাম কাফেরদের কাছে ওরা চব্বিশ ঘন্টা এই জন্যই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে কথা হইল দুইশো কোটি মুসলমানের প্রতি সেকেন্ড মিনিটের কল্পনা ভেতরের এটা পর্যন্ত তাদের কাছে জমা হোক আপনি কি ভাবেন আমরা একজন আরেকজনকে দেখাই কি তারা দেখে না কথা বলেন না ইউটিউব বলেন আর ফেসবুক বলেন হেড অফিস আপনার কোম্পানি যত নাকি ইউরোপে না তারা দেখে না তাইলে আমার কথা হইল আজকে আমরা একজন যুবক তার জীবনের সাধনা বানায় ফেলছে এটা জীবনের সবকিছু বানায় ফেলছে এটা আহা এত গাফেল হয় কিভাবে এত গাফেল হয় কিভাবে একটা নামাজের ওয়াক্তের সেজদা তার কপালে নাই হায় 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 মুসলমান আমার জওয়ান ভাই তুমি যদি বলো আমি তোমার পাও ধরতে আমি পাও ধরতে রাজি তুমি যদি বলো বুকে ধরতে আমি বুকে জড়িয়ে ধরতে রাজি কিন্তু তবু তুমি বুঝতে শেখো তু আগে মেয়েরা নিহি বন তা না বন আপনা তো বন তুমি আমার জন্য কিছু হইও না দেশ কোনো উপকার করো না প্রয়োজনে তো তোমার ক্ষতি করো না নিজের টুকু তো কমপক্ষে নিজের টুকু তো বোঝো বন্ধু মাদেরকে বলো বোনদেরকে বলেন স্ত্রীদেরকে বলেন নিজের ক্ষতিটুকু কেন করছেন নিজের জাহান্নামটুকু নিজে কেন কামাই করছেন তো আগুন আগুন লাগাইয়া শান্তি মিলবে কীভাবে আগুন লাগাইয়া শান্তি মিলে কীভাবে পৃথিবীর কর বে পর্দা নারী আল্লাহর কসম শান্তিতে নাই পৃথিবীর কোন সিনেমার নায়িকা যার হাসি ভুবন জয়ী হাসি যে ভালোবাসার সবক শিখায় যে প্রেম আর ভালোবাসার আইটেম শিখায় ওদের মতো দুঃখী কষ্টের জীবন যন্ত্রণার জীবন পৃথিবীর কারণে তুমি খবর ন তুমি খবর রাজপ্রাসাদের অটালিকাতে শহর বন্দরের দামি বিল্ডিংয়ে রাতের বেলা সবগুলোতে রেকর্ড করা হোক আওয়াজ দেখবে শুনবে যে পরিমাণ কান্নার আওয়াজ ওইগুলোতে আমার দেশের দিন দিনমজুর খেটে খাওয়া মানুষের ঘরে ওই পরিমাণ কান্না নাই আমি জানি আমি জানি সারা দেশ থেকে বিদেশ থেকেও বহু সাথী আমাদের কাছে দোয়া চায় প্রতিনিয়ত নিজের প্যারেশানির কথা বলে এগুলা শুনলে মাঝে মধ্যে কাঁপ ধরে সরে শরীরে আহা ধোনির দুলাল এত প্যারেশানিতে আছে এত কষ্টে আছে কষ্টের কোনো সীমা নাই সীমা নাই কষ্টের কোনো সীমা নাই একই বিল্ডিংয়ে একই ভবনে পৃথিবীবাসী জানে স্বামী স্ত্রী একসাথে থাকে না দু চার বছর কেউ কেউ বুঝতেও দেয় না এরকম তো অগণিত এজন্য ভাইয়া ওই সম্পদে আর প্রাচুর্যে সুখ নাই ওই নর্তকিদের নাচের মধ্যে সুখ নাই সিনেমার ওই নায়িকারা সুখে নাই সিনেমার ওই গায়িকারা সুখে নাই ওরা হাসি যা দেয় এটা যদি পরীক্ষা করতো লেবে প্রত্যেকটা হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাবে কি পাওয়া যাবে ফরমালিন ফরমালিন পাওয়া যাবে একটা হাসিও পিউর হাসি না সবটি ফরমালিনওয়ালা হাসি সবটি ধোকা সব ধোকা সব ধোকা পুরাটাই ধোকা বন্ধু পুরাটাই ধোকা পুরাটাই ধোকা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করু প্রত্যেকটা গুনার কাজে আমার নাম যেন নাই থাকে ঠিক আছে না আমার নাম যেন না থাকে নাফর মারির কাজে আমার নাম থাকবে কেন নাফর মানির কাজে এই সমাজের মত কর তাদের মধ্যে আমার নাম থাকবে কেন এই সমাজের নেশাগ্রস্ত যুবকের নামে আমার নাম থাকবে কেন এই সমাজের দুশ্চরিত্র লম্পট নারীর পিছনে পিছনে হাঁটে এরম অসভ্য ইফটিজার তার মধ্যে আমার নাম থাকবে কেন আমি এত বড় বদনসিব হব কেন আহা এই আমার এই হুজুর যিনি মারা গেছেন বললাম এই মাত্র যার নাম হজরত মাওলান এর সাদুল্লাহ রহমতুল্লাহ আমার মনে আছে একবার উনি আমাদেরকে একটা আজীব কথা বলছিলেন বলছিলেন বাবা কে বহু আলামত এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন কেয়ামতের বহু আলামত নবীজি বলছেন যে প্রকাশ পাবে কি না বলে যেমন জ্ঞান কমে যাবে মূর্খতা বেড়ে যাবে এরপরে হত্যা খুন বেড়ে যাবে জিনা ব্যবিচার বেড়ে যাবে মদ পান বেড়ে যাবে এরপরে মসজিদের মধ্যে উচ্চ আওয়াজ বিনা কারণে চিল্লা চিল্লি হাঙ্গামা বেড়ে যাবে রাষ্ট্রীয় সম্পদ আপনার সম্পূর্ণ অন্যায়ভাবে ছিনায়ে নিয়ে খেয়ে ফেলবে কারো আমানত খেয়ানত করে নিজের মনে করে বক্ষণ করে ফেলবে জাকাত দিতে নিজেকে জরিমানা মনে করবে মাকে দূরে সরায়ে দিবে স্ত্রীকে গোলামি করবে বাবাকে দূরে সরিয়ে দেবে বন্ধুদেরকে এই দিকে সাইয়েন না ওরা অন্য কেউ ভাই একজন ভাই একটু ছেলেগুলো সরাই দেন কথাটা শুনেন। বাবাকে দূরে সরিয়ে দেবে বন্ধুকে কাছে টেনে নিবে এগুলো সব কিসের আলামত আরো অনেক আছে আমি মানে মোটা দাগের কয়েকটা মনে হইল বললাম হুজুর বলতেন যে বাবা শোনো প্রতিটা আলামত যে একজন মানুষ স্ত্রীর গোলামি করবে বাবাকে মাকে নাফরমানি করবে বন্ধুকে কাছে টানবে বাবাকে দূরে সরাবে এই যে আলামতগুলো এগুলো পছন্দনীয় না অপছন্দনীয় মদ বেড়ে যাবে নেশা বেড়ে যাবে জুয়া বেড়ে যাবে অস্থিরতা বেড়ে যাবে জিনা ব্যাবিচার বেড়ে যাবে এগুলো পছন্দনীয় না অপছন্দনীয় বলেন না কথা তো হুজুর বলতেন কয় যে বাবা তোমাদেরকে আমি উপদেশ দেই আল্লাহর কাছে প্রতিদিন এই দোয়া করবা আল্লাহ এই মন্দ আলামত গুলো আপনি তো কাউকে না কাউকে দিয়ে দেখাবেন কাউকে না কাউকে দিয়ে করাবেন সেটা যেন মাওলা আমারে দিয়া না না হয় আমি এমন সন্তান যেন হই যে সন্তান মাকে কষ্ট দিচ্ছে আমি যেন এমন সন্তান না হই যে সন্তান বউয়ের হলে আমি করি আমি যেন এমন সন্তান না হই যে সন্তান মাদকাসক্তদের মধ্যে না মোটে আমি যেন এমন সন্তান না হই যে সন্তান জুয়ারিদের মধ্যে নাম ওঠে আমি যেন এমন সন্তান না হই যে সন্তান অসভ্যদের খাতায় নাম ওঠে এমনটা যেন আমারই দিয়ে আল্লাহ করায়েন না আমারই দিয়ে দেখায়েন না হুজুর বলতেন বাপ এই দোয়া নিয়মিত করব এটা বহুত বড় নিয়ম কথা এটা বহুত বড় যে আল্লাহ আমাকে দিয়ে কোনো গুণা পরিচিত যেন না হয় আমাকে সন্ত্রাসী তো তোমাকে দিয়ে এই তো পরিচিত হলো অমুক এলাকার চাঁদাবাজ চিহ্নিত অমুক এলাকার চিহ্নিত সন্ত্রাসী চাঁদাবাজ মাদকা শক্ত নেশাগ্রস্ত এরম নামটা তো তোমারই দিয়ে পরিচিত হল অমুকের গ্যাং অমুকের বাহিনী অমুকের চেলা অমুকের সাঙ্গ পাঙ্গ তাহলে আমাকে দিয়ে যাই নামটা হলো অমুকের অনুসারী ওই মৌলানা মোহাম্মদ বলল যে সে আমার নাম বলার সময় বলল যে আমার উস্তাদ আমার বড় আমি আমার শায়েখের নাম বললাম আমার শেখ আল্লা মা মুফতি মুশতাকুল নবী সাহেব আমি তার অনুসারী তাকে পছন্দ করি তার কথা মানি আমরা বিশ্বাস করি কোনো আল্লাহ আল্লাহর সাথে নিজের জীবন জুড়ে থাকা আর এই পরিচয় হওয়া এইটা হাজারো হাজারো টাইটেলের চাইতে লক্ষ কোটি গুণ বেশি উত্তম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মোফাসের কোরআন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বৈরবের ফোর যমুনার ব্রিজ দাউদকান্দি কাশপুর বিরিজ এই অনেক চাইতে আল্লামা মুফতি মুস্তাকুন নবীর ছাত্র এটা লক্ষ কোটি গুণ বেশি উত্তম পরিচয় এটা বড় টাইটেল এটা বড় টাইটেল কোনো আল্লাহ আলার সাথে নিজের পরিচয় হওয়া হাজরতে আবু বকর দিক থেকে শুরু করে নবী ওয়াসাল্লামের এই দেড় লক্ষের কাছাকাছি সাহাবি একজনের নামেও আর কোনো টাইটেল নাই একটাই টাইটেল টাইটেলদে আরাবির সাহাবি কথা বলেন না মোহাম্মদে আরবির সঙ্গী নবীজির সোহবত প্রাপ্ত নবীজির সাহচর্য ধন্য নবীজির সংস্পর্শ এটাই সমস্ত পরিচয়ের চাইতে শ্রেষ্ঠ কথা বলেন না ঠিক না বলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন উনি কি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ না নরমাল ইসলামী চিন্তাবিদ আমনে কোন উনি কি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন না ইউনিয়ন বা উপজেলা খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন কিনা ইডি দোকা দোকা এটি ধোকা এগুলা সব ধোকা কথা বুঝছেন না সমস্ত নবীরা দোয়া করতেন আল্লি বিশ্ব আলী আল্লাহ আমাকে আপনার বান্দাদের সাথী করে নেন এটাই আমার শ্রেষ্ঠতম দোয়া মাওলা এটা হলেই চলবে এটা হলেই চলবে আল্লাহ তালা কোরআনে বলছে আমার বান্দা তোমার জন্য আমার জান্নাত নেককারকে আল্লাহ বলবে তবে একলা গিয়া মজা না জান্নাত মজা না একলা ফদখুলি ফি ইবাদি ওই দিকে বড় একটা রুম আছে সেখানে আমার কিছু নেক বান্দা আছে আর আর ওই রুমে ঢোকো ওনাদের সাথে একত্র হইয়া ফাদখুলি জান্নতি আমার জান্নাতে আসো তাইলে জান্নাত আরামদায়ক হবে সুবহানাল্লাহ ওখানে যাও আছে আবু বকর ওমর ওসমান আলী আবু হানিফা শাফি বুখারি মুসলিম তিরিমিজি জোনায়দ কাদের জিলানি ওরা সব ওইখানে লগে একত্রে জান্নাতে আসো তাহলে মজা পাইবা আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমার ভাইয়ের জন্য আমি অনুরোধ করছি আমার নাম যেন কোনো নাফর মানদের মধ্যে না আসে চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমি বলবো বাবার আমার কথা এটাই যে সমাজ নারীদেরকে বেপর্দায় ছেড়ে দেয় যে সমাজ যুবকদেরকে তার নিজের হাতে ছেড়ে দেয় ওই সমাজ ওই জাতি কশ্চিন কালেও দাঁড়াইতে পারবে না ওরা প্রতিষ্ঠিত হতে পারবে না ওরা অচিরেই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে নিশ্চিহ্ন হয়ে যাবে কথা বুঝছেন নিশ্চিন্ন হয়ে যাবে আজকের যেই রাশিয়া ইতিপূর্বের সোভিয়েত ইউনিয়ন আমি নিজ নিজে পড়ছি আপনার সোভিয়েত ইউনিয়নের সর্বশেষ যিনি প্রেসিডেন্ট ছিল যার হাতে সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছিল মিখাইল গর্বাচেব শেষ প্রেসিডেন্টের নাম সে বলছিল তার ঐতিহাসিক বক্তব্যে যে আমরা সোভিয়েত ইউনিয়ন সত্তর বছর একটানা সমাজতন্ত্র প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি কিন্তু সোভিয়েত ইউনিয়ন আমরা ধরে রাখতে পারি নাই আজকের পৃথিবীতে সোভিয়েত ইউনিয়ন নাই সেই সোভিয়েত ইউনিয়নের তিনি বলছে আমাদের সবচেয়ে বড় ভুল ছিল আমরা আমাদের নারীদেরকে তাদের ঘর থেকে বের করে বাইরে নিয়ে আসছি এটাই ছিল আমাদের জিন্দিগির বড় ব্যর্থতা আমাদের ভুল সিদ্ধান্ত উনি বলে গেছে এটা ছিল আমাদের ভুল এটা ছিল আমাদের ভুল জীবনের কাজকে যদি একই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল আর দারোয়ান ওয়ান যদি সমান কাজ দেওয়া হয় ওই প্রতিষ্ঠান চলবে না কথা বোঝেন নাই আপনার না বলে যে প্রিন্সিপাল দারোয়ান আপনারা পরামর্শ করিয়া করিয়া প্রিন্সিপাল স্যার আপনিও ডিগ্রিতে ক্লাস করবেন দার ডিগ্রিতে ক্লাস করবে আবার আপনারও দারু দিবেন দারোয়ানও কি দিব ডিগ্রি অসুবিধা কি এটা গিয়ে বইও দাও কথা বোঝেন নাই তাইলে তো ওই কলেজ তো খুব অল্প সময়ের মধ্যে নাম করব ঠিক না কথা বলেন না যে যেই কলেজের প্রিন্সিপাল আর দারোজন দারোয়ান দুজনে ডিগ্রিতে ক্লাস করে ওই কলেজের সামনে আর সাদা বাত্তি জ্বলতো না লাল বাত্তি জ্বলবো লাল বাত্তি ঠিক কি না বলেন না কোনো পাগলও হেনে ভর্তি হইতো না পাগলও ভর্তি হবে কুবিটা কোনো একটা কথা হইলো বেটা পাগলামি বেড়া প্রথম ঘন্টা তো সাড়ে করে দ্বিতীয় ঘন্টা দারোয়ানে করে কথা বলেন না এটা কোনো কথা হলো যুক্তি না তাইলে কর্ম বন্টন এটা কি অপরাধ কর্ম বন্টন করা প্রিন্সিপাল স্যারের এই কাজ ভাইস প্রিন্সিপালের এই কাজ লেকচারারের এই কাজ প্রফেসরের এই কাজ দারোয়ানের এই কাজ হিসাব রক্ষকের এই কাজ এরকম কর্ম বন্টন করা এটা অপরাধ এটা অযৌক্তিক তাহলে আল্লাহ তালা পুরুষ এবং নারী উভয়কে আল্লাহ সৃষ্টি করেছে আল্লাহ তালা যদি কর্ম বন্টন করে পুরুষ তুমি বাহিরটা সামলাও নারী তুমি ভেতরটা সামলাও সেটা অপরাধ হবে কেন বলেন মিয়া অপরাধ হবে কেন এটা এটা পরাধীনতা হবে কেন বরং নারী পুরুষ উভয়কে রাস্তায় নামায় দেওয়া স্বাধীনতা আর ঘরটা পুরা খালি রেখে দেওয়া এটা পরাধীনতা না আশ্চর্য কথা আজকের পৃথিবীতে লেটেস্ট শেষ পর্যন্ত নারী চাকরি করতে করতে কর্ম করতে করতে এখানে এসে গেছে এখন শুধু বাচ্চাও তো দরকার এই জন্য বাচ্চার জন্য বর্তমান সার্গসি মাদার নতুন করে গোটা ইউরোপ সহ ইন্ডিয়াতেও চালু হয়েছে অর্থাৎ আপনার নারী তার গর্ব ভাড়া দেয় হ্যাঁ সবচেয়ে এটা পৃথিবী আমরা সিরা সাবাই না তেনবেলা ভাতে খাই কথা বুঝেন নাই আপনারা যেটারে ফুলকপি কন আমরা এটারে হাতা কপি কই না হুজুর মানুষ বুঝে কি না বুঝি পাঙ্গাই সামনেরা যেটারে কন আমি কোন এটার তেলাফিয়া কই না পাঙ্গাই কই আমি বুঝি না কি কথা বলেন না আশ্চর্য কথা মানে এখন আর ওই মহিলার তার সন্তান জন্ম নিবে এটার সময় তার হাতে নাই তার তো ডিউটি অতএব সে নারী ভাড়া করে পুরুষ সার্গোস অর্থাৎ সে গর্ব ভাড়া দিবে তার পেটে বাচ্চা হব এই বেডার বাচ্চা আর বেডার বউয়ে পারত না বাচ্চা লই চাইতো না বেডি না সার আচ্ছা করেন শেষ পর্যন্ত দিন শেষে বাতে তো খাইবেন কেন খান বাতে খান আর কি তা দুনিয়া বুক করা এই তো না দুনিয়া যা বুক করে বাথরুমে গেলে আবার সমান সমান আবার কি সমান আবার ফতমতে কি আমরা না দুপুরে ফেট ভরে ভাত খাইলেন এখন আবার রাইতে খাইতেন বলছেন ওইটি নাই ওইটি কি নাই আরে আমরা না রাইতে দেখলাম কি খানাটা খাইলেন মানে সকালে আবার ফরোটা খাইতে না আসেন দূর রাইতে টিকিয়া এতক্ষণ থাকে নাকি এ দুনিয়া কিছুক্ষণের মধ্যে সমান সমান হয়ে যায় অল্প সময়ে ফলাফল ঘোষণা হয় আবার শায়েখ আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব হজরত বলে বেটা একটা ফাউরুটির মধ্যে তো পর্যন্ত দুই দিন মেয়াদ থাকে লেখা থাকে তুই বাটা তুই মানুষ দশ হাজার টাকার খানাও যদি তোমার ফেটটার মধ্যে খাওয়াও ঢুকাও গোস্ত মাছ এইটাও ছয় সাত ঘন্টা মেয়াদ থাকে না বাথরুমে জমা দিতে হয় তাহলে কেন তুমি বড়াই করছো জন্য এত পরিশ্রম করছো অতএব আমাদের মা বোনদেরকে প্রত্যেকেই উপযুক্ত কর্ম অর্থাৎ প্রত্যেকের ব্যাপারে এটা ভাবনা এক নারীর পর্দা এক নারীর সতীর্থ এক নারীর ইজ্জত এক নারীর আখেরাত এটা আমার ওই উস্তাদ ইন্তেকাল করছেন জগরের নামাজ মসজিদে পড়ছে তসবি পড়তেছে মসজিদে বসে বসে একদিকে কাত হয়ে পড়ে গেছে ওইখানেই মারা গেছে এমন বড় আল্লাহওয়ালা আলা মানুষ ছিলেন তো হুজুর বলতেন রসিকতা করে বেটা কমপক্ষে নিয়ত করবি প্রথমেই যে আমি বড় হইলে বিমান সালামু তাইলে না কমপক্ষে রিস্ক হইলেও সালাইতে তুই নিয়তে যদি করো রিস্কে চালাইবা তো তুমি আত্মীয় তো দেখতে ঠিক কিনা বলে অর্থাৎ কল্পনা তো করো বড় ভাবো তো তুমি বড়টা বড়টা ভাবো আল্লাহ নবী সাল্লাহ আলী আসাল্লাম হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল বলেন ইজা সাল তুমুল ফিরদাউস আটটা জান্নাতের মধ্যে সবচেয়ে উচ্চতম মর্যাদা সম্পূর্ণ বিবিআইপি জান্নাত হইল জান্নাতুল ফেরদাউস কোনটা বলেন না বিবিআইপি জান্নাত জান্নাতুল ফেরদাউসের সাদ আর আল্লাহ তালার আরসের ফ্লোর এত উর্ধে জান্নাতুল ফেরদাউস হলো সরাসরি আমাদের নবী সাল আলি সাল্লামের জান্নাত এই জন্য আল্লাহর নবী বলছে উম্মত আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা আল্লাহ রে বলবা আল্লাহ আমাকে জান্নাতুল ফের দাউসের মেহমান বানান কয়েটা চাইবা বড়টা চাইবা এরপরে আটটার মধ্যে জেন দিয়ে দে চাইবার সময় তুমি আন্দা দিয়ে চাইবা বড় করে পরে আল্লাহ যেদিকে দেয় দিব তোমারে কিন্তু তুমি ছুটুটা চাই থাকা কথা বলছো এই জন্য আমি চাই আমরা চাইব প্রত্যেকটা ন্যাক কাজে আমি যেন প্রথম হই ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ তাও তৌফিক দান করুক এক মানুষের জীবন আল্লাহ কোরআনে বলছেন বন্দা আমার আমি তোমাকে বানিয়েছি তোমার জীবনের তিনটা অবস্থা তন্মধ্যে মধ্যে দুইটাই দুর্বল একটাই কেবল শক্তি আল্লাহুল্লা দি খালাকুমিন ওরানের আয়াত আল্লাহ বলেন প্রথম যখন তোমাকে পৃথিবীতে আমি উদ্বোধন করেছি পাঠিয়েছি আল্লাহ বলেন সেদিন তুমি ছিলে দুর্বল কি ছিলা বলেন আমরা যখন মায়ের পেট থেকে বের হয়েছি তখন আমরা দুর্বল ছিলাম না তো ছিল নড়তো না চোখ ছিল পাও ছিল সব কিছু কিন্তু নড়া চড়া হাঁটা হাঁটাহাঁটি করার সুযোগ ছিল না কিন্তু আল্লাহ তালা বলেন কিছুদিন পরে সুম্মা জালা বাদে দফিন কুবা আমি আল্লাহ তোমাদেরকে সেই দুর্বলতা থেকে বানিয়ে দিয়েছি কিছুদিনের মধ্যে কৌবাত শক্তি এবার হাতও নড়ে পাও নড়ে হাঁটতেও পারো দৌড়তেও পারো গাইতেও পারো খাইতেও পারো চলতেও পারো উঠতেও পারো ফিরতেও পারো সব আমি দিছি কিছুদিনের মধ্যে আমি আবার এই একই অঙ্গে একে বর্ডিতে আমি শক্তিগুলো আবার সরাইয়া সুম্মা জালা মিমে কৌবাতি সেই সেইবা আবার পুনরায় এই শক্ত সামর্থ্য দেহেতেই আবার আমি বানায় দিছি এই দুর্বল এবং বৃদ্ধ এই যে বলেন এই চাচারে জিজ্ঞাসা করেন গত তিরিশ বছর আগে এরুমটা আমি বুঝি জাম্পার না বেড হইতে কথা কর না কা উনি জাম্পার না তিরিশ বছর আগে উনি এমন বৃত্ত ছিল এক পাগলা জওয়ানি ওনার মধ্যেও ছিল এক যৌবনের শরীর এই মুরব্বীদের মধ্যেও ছিল কিন্তু সেটা নাই বলে বান্দা দেখো তুমি শুরুটাও দুর্বল শেষটাও দুর্বল মাঝের যেটুকু সময় কুববার শক্তি যে সময় গড়বে তুমি যে সময় সাজাবে তুমি নিজেকে যে সময় রাঙাবে তুমি নিজেকে যে সময় তুমি দুনিয়াও গড়বে যে সময় তুমি তোমার আখেরা তো গড়বে যে সময় তুমি তোমার কবরও সাজাবে যে সময়টা তোমাকে মূল নর্তকির সেটাই তুমি তুলে দিলা সেটাই তুমি তুলে উলঙ্গ ছবির হাতে সেটাই তুমি তুলে দিলা জিনার বেবিচারের হাতে সেটাই তুমি তুলে দিলা মদ গাজা ফ্যান্সি ডিলারি আবার হাতে আহ করলাকি করলাকি শক্তি সামর্থ্যের সময়টুকু এভাবে নষ্ট করে দিলাম এভাবে অপচয় করে ফেললা সাল্লাম বলেন যদি তোমার পারো তো একটা খেজুরের দানা মনে আসেনি এটাই দাও তো ওই বলতেছিলাম আজ হয়তো এটা আপনার মাথার দর্ত না যে এর দুর বুঝি মানুষের না থাকে না ছিল একটা সময় একটা সময় কি ছিল এরপরে আল্লাহর নবী যে কথাটা বলার জন্য আমি বলতেছিলাম আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলেন ফা ইল্লাম তাজিদ যদি তোমার কাছে খেজুরের দানা পরিমাণ এটুকুও নাই তাহলে কি করবা তাইলে কি করবা নবীজি বলেন ফাবি মাতিন তজ্জিবা সুবহান আল্লাহ তাহলে তাকে একটি ভালো কথা বলে দাও এটাও তোমার আমল নামার মধ্যে দাম সদ্কার স্বভাব উঠবে ভাইয়া কিছু তো করতে পারলাম না আল্লাহ আপনার অভাব দূর করে দিক আল্লাহ আপনারে বরকত দান করুক আমার কাছে তো আসলে ভাইয়া ছিল নাই থাকলে তো দিতাম ভাইয়া আল্লাহ আপনারে আসান করে দিক সহজ করে দিক আল্লাহ আপনার অভাব দূর করে দিক আল্লাহ আপনার প্রয়োজন পূরণ করে দিক এইরকম একটা কথা বলেন তো চলুন কথা বোঝেন নাই এটা বলে নবী এটা বলছে তবে কালিমাতিন তৈজ্ঞিবা তাকে একটা ভালো কথা বলে দাও তার জন্য একটা ছোট্ট দোয়া করে দাও দোয়া করে দাও তোমার আমল নামায় নেকি চলে আসলো তাহলে ইসলাম কত সুন্দর এরপরে নবীজি বলছে আরো আশ্চর্য কথা যদি ভালো কথা কইতো না পারো কথাই কইতো জানে না এমন ব্যাড হইতাছে কথা বললেও অনেকের আছে মনে যেন কার্য করে অনু ভাত খাইছো না কে শুরু করছো ভাত খাও না কিচ্ছু না কথা কিন্তু ভালো হয়ে যে এখনো এতক্ষণ হইয়া গেল। ভাত খাইতেছো না কেন কিন্তু কথা এটার ডকে বোঝা যায় ধরে লইব ঠিক না কথাটা মনে হাজনও কন্যা আছে সোজা কথা কিন্তু বলতেছে ভালো কথাই ভাত খানার কথা আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন কিছুদিন আগ এরকম এক জায়গায় মানে বিরাট কার্যের মতো পরে আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে কয় না হুজুর কোনো কাজ জানা উনি বুঝাইতে আছে তো আপনার আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন যদি কথাও না জানো তবি তলকিন হাসান তার দিকে হাসি একটা মুখ দিয়া তাকাও এটাও তোমার আমলনামায় আমল নামায় সৎকার সব ভাইয়ের দিকে তুমি হাসি মুখে তাকাও এটাও তোমার আমুল নামার মধ্যে সদকার সব আসবে বিরক্ত হইও না তুমি রাগ করো না তুমি রাগ করো না তুমি আল্লাহ তালা